গত বছর অনেক মানুষ এখানে ছিলেন, আজকে তারা নাই।
গত বছর অনেক মানুষ এখানে ছিলেন, আজকে তারা নাই।
কি বলেন, ঠিক না?
কি বলেন, ঠিক না?
চোখের সামনে কত আপনজন
চোখের সামনে কত আপনজন চির বিদায় নিয়েছেন।
চির বিদায় নিয়েছেন। আমার সাথে বলুন, চোখের সামনে কত আপনজন চির বিদায় নিয়েছেন।
আমার সাথে বলুন, চোখের সামনে কত আপনজন চির বিদায় নিয়েছেন।
হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে।
হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে।
বলেন, হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে।
বলেন, হঠাৎ একদিন শুনবে বন্ধু আমার মরণ হয়েছে।
জোরে বলুন, ঠিক কিনা?
জোরে বলুন, ঠিক কিনা?
সুতরাং একদিন যেহেতু হবেই, আমাদের বাকি হায়াত যেটা চলে গেছে সেটা তো গেছেই, বাকি যতটুকু আছে এই হায়াতটুকু আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, পথ ও মত অনুযায়ী, রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটা পরিচালনা অতিবাহিত করতে চাই, পরিচালনা করতে চাই।
সুতরাং একদিন যেহেতু হবেই, আমাদের বাকি হায়াত যেটা চলে গেছে সেটা তো গেছেই, বাকি যতটুকু আছে এই হায়াতটুকু আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, পথ ও মত অনুযায়ী, রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবনটা অতিবাহিত করতে চাই, পরিচালনা করতে চাই।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
প্রিয় ভাইরা, আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা চলে যাই।
প্রিয় ভাইরা, আসুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা চলে যাই।
যুবকদের উদ্দেশ্যে যে কথাটা আমি কথাগুলো বলতে চাই, এই অপশনগুলো যদি আমরা মানতে পারি বা আমাদের সন্তানদেরকে মানাইতে পারি, সেইভাবে চালাইতে পারি, ইনশাআল্লাহ এই সমাজ নয় শুধু, এ দেশ পরিবর্তন হয়ে যাবে।
যুবকদের উদ্দেশ্যে যে কথা আমি কথাগুলো বলতে চাই, এই অপশনগুলো যদি আমরা মানতে পারি বা আমাদের সন্তানদেরকে মানাইতে পারি, সেইভাবে চালাইতে পারি, ইনশাআল্লাহ এই সমাজ নয় শুধু, এ দেশ পরিবর্তন হয়ে যাবে।
জোরে বলুন, ঠিক কিনা?
জোরে বলুন, ঠিক কিনা?
আমরা কেবলমাত্র জালেমের জুলুম থেকে আমরা একটু স্বস্তি পেয়েছি, কিন্তু আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম সেই স্বাধীনতা এখন আমরা পাই নাই।
আমরা কেবলমাত্র জালেমের জুলুম থেকে আমরা একটু স্বস্তি পেয়েছি, কিন্তু আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম সেই স্বাধীনতা এখন আমরা পাই নাই।
এখন আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছাইতে পারি নাই।
এখন আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছাইতে পারি নাই।
এই পৌঁছাইতে গেলে এই যুবকদের চাঙ্গা হতে হবে।
এই পৌঁছাইতে গেলে এই যুবকদের চাঙ্গা হতে হবে।
প্রিয় ভাইরা, আসুন, যুবকদের পরিবর্তন হতে গেলে প্রথমে যে জিনিসটা আমাদের আমলে আনতে হবে সেটা হলো ইসলামী নলেজ অর্জন করতে হবে।
প্রিয় ভাইরা, আসুন, যুবকদের পরিবর্তন হতে গেলে প্রথমে যে জিনিসটা আমাদের আমলে আনতে হবে সেটা হলো ইসলামী নলেজ অর্জন করতে হবে।
কি নলেজ ভাই?
কি নলেজ ভাই?
ইসলামী জ্ঞান অর্জন করতে হবে।
ইসলামী জ্ঞান অর্জন করতে হবে।
কারণ কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আমার মালিক খুশি, কোনটা রসুল খুশি, কোনটা করলে ইহকালে শান্তি পাবো, পরকালে শান্তি পাবো, কোন অনুযায়ী আমার চলা উচিত, সেই জিনিসটা যদি আমার জানা না থাকে, কারণ যে যাকে চেনে সে তাকে মানে, যে যাকে চেনে না সে তাকে মানে না।
কারণ কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আমার মালিক খুশি, কোনটা রসুল খুশি, কোনটা করলে ইহকালে শান্তি পাবো, পরকালে শান্তি পাবো, কোন অনুযায়ী আমার চলা উচিত, সেই জিনিসটা যদি আমার জানা না থাকে, কারণ যে যাকে চেনে সে তাকে মানে, যে যাকে চেনে না সে তাকে মানে না।
প্রিয় ভাইরা, এই জন্য ইসলামের পথে চলতে গেলে, মানতে গেলে আগে কি করতে হবে?
প্রিয় ভাইরা, এই জন্য ইসলামের পথে চলতে গেলে, মানতে গেলে আগে কি করতে হবে?
জানতে হবে।
জানতে হবে।
আবার জেনে রেখে দিলে হবে না, ওই অনুযায়ী চলতে হবে।
আবার জেনে রেখে দিলে হবে না, ওই অনুযায়ী চলতে হবে।
এই জন্য এই ইসলামিক জ্ঞান অর্জন বিভিন্ন মাধ্যমে হয়।
এই জন্য এই ইসলামিক জ্ঞান অর্জন বিভিন্ন মাধ্যমে হয়।
আমরা এই ছোট্ট একটা অনুরোধ করতে চাই যে ইসলামিক জ্ঞান আপনার সন্তানদেরকে অর্জন করানোর ব্যবস্থা করবেন, পরামর্শ দেবেন।
আমরা এই ছোট্ট একটা অনুরোধ করতে চাই যে ইসলামিক জ্ঞান আপনার সন্তানদেরকে অর্জন করানোর ব্যবস্থা করবেন, পরামর্শ দেবেন।
পারা যাবে ইনশাআল্লাহ?
পারা যাবে ইনশাআল্লাহ?
জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
এরপরে যেটা
এরপরে
ছেলেপেলেরা, এই যুবক ছেলেরা বন্ধু বান্ধব বাছাই করে, বন্ধু বান্ধব বাছাই করে।
ছেলেপেলেরা, এই যুবক ছেলেরা বন্ধু বান্ধব বাছাই করে, বন্ধু বান্ধব বাছাই করে।
এই বন্ধু বান্ধব বাছাইয়ের ক্ষেত্রেও ইসলামী দৃষ্টি আছে না নাই বলেন?
এই বন্ধু বান্ধব বাছাইয়ের ক্ষেত্রেও ইসলামী দৃষ্টি আছে না নাই বলেন?
ইসলামের পথ আছে না নাই?
ইসলামের পথ আছে না নাই?
কিন্তু বন্ধু বাছাই করে ভুল বন্ধু।
কিন্তু বন্ধু বাছাই করে ভুল বন্ধু, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধু যদি একজন নামাজি হয়, কোরআনওয়ালা হয়, আল্লাহ ভীরু হয়, তাকওয়াবান হয়, রাসূলের সুন্নাত তার জীবনে ফিট থাকে, তাহলে ওই বন্ধু যখন আসরের সালাতের আজান হবে, যখন মসজিদে যাবে, পাশের বন্ধুকে ডেকে নিয়ে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই বলেন?
বন্ধু যদি একজন নামাজি হয়, কোরআনওয়ালা হয়, আল্লাহ ভীরু হয়, তাকওয়াবান হয়, রাসূলের সুন্নাত তার জীবনে ফিট থাকে, তাহলে ওই বন্ধু যখন আসরের সালাতের আজান হবে, যখন মসজিদে যাবে, পাশের বন্ধুকে ডেকে নিয়ে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে নাকি নাই বলেন?
আর যেই বন্ধুরা পালা গান শুনে বেড়ায়, হ্যাঁ, ওই দোসরদের সাথে বন্ধুত্ব করে বেড়ায়, ও আর কোথায় নেবে?
আর যেই বন্ধুরা পালা গান শুনে বেড়ায়, হ্যাঁ, ওই দোসরদের সাথে বন্ধুত্ব করে বেড়ায়, ও আর কোথায় নেবে?
সর্বোচ্চ ওখানেই নেবে, ও যেখানে যাচ্ছে।
সর্বোচ্চ ওখানেই নেবে, ও যেখানে যাচ্ছে।
এই জন্য এই জিনিসটাও বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা যথাযথ ভূমিকা রাখবো।
এই জন্য এই জিনিসটাও বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা যথাযথ ভূমিকা রাখবো।
পারা যাবে ইনশাআল্লাহ?
পারা যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, যদি বলি আমিন।
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, যদি বলি আমিন।
অহেতুক কাজ বর্জন করা।
অহেতুক কাজ বর্জন করা।
অহেতুক আমরা অনেক সময় অনেক কাজ করি, অনেক কথা বলি, আমার দিকে একটু খেয়াল করুন, অনেক কাজ করি, অনেক কথা বলি, কিন্তু সে কথার কোনো মানে নাই, সে কাজের কোনো অর্থ প্রকাশ করে না।
অহেতুক আমরা অনেক সময় অনেক কাজ করি, অনেক কথা বলি, আমার দিকে একটু খেয়াল করুন, অনেক কাজ করি, অনেক কথা বলি, কিন্তু সে কথার কোনো মানে নেই, সে কাজের কোনো অর্থ প্রকাশ করে না।
কি ঠিক কিনা?
কি ঠিক কিনা?
এটা বসে আছি কথা বলতে হবে তাই বলি, চলতেছি কিছু কথা বলতে হবে তাই বলি, দেখা হয়েছে তো কোথায় যাচ্ছে দেখতেছে হাতে ব্যাগ, বাজার থেকে আসতেছে, কোথায় গেছিলে?
এটা বসে আছি কথা বলতে হবে তাই বলি, চলতেছি কিছু কথা বলতে হবে তাই বলি, দেখা হয়েছে তো কোথায় যাচ্ছে দেখতেছে হাতে ব্যাগ, বাজার থেকে আসতেছে, কোথায় গেছিলে?
না বাজারে গিয়েছিলে?
না বাজারে গিয়েছিলে?
হ্যাঁ বাজারে গিয়েছিলাম।
হ্যাঁ বাজারে গিয়েছিলাম।
খানা খাচ্ছে দেখতেছে, ভাই কি করতেছেন আপনি?
খানা খাচ্ছে দেখতেছে, ভাই কি করতেছেন আপনি?
বলা উচিত কি যে আমি ফুটবল খেলতেছি,
বলা উচিত কি যে আমি ফুটবল খেলতেছি,
কারণ সে দেখতেছে।
কারণ সে দেখতেছে।
তার চেয়ে বরং আমরা একটা সালাম দিই।
তার চেয়ে বরং আমরা একটা সালাম দিই, একজনের সাথে দেখা হলে আমরা একটা কি করি?
একজনের সাথে দেখা হলে আমরা একটা কি করি? সালাম দিই। সালাম দিলে কথাও হবে, দোয়াও হবে, ভালোবাসাও হবে, শত্রুতায় দূর হবে, যার ভিতরে আমিত্ব, বড়ত্ব, মহত্ব আছে এটা ধ্বংস হবে, দুজনের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে।
সালাম দিই। সালাম দিলে কথাও হবে, দোয়াও হবে, ভালোবাসাও হবে, শত্রুতায় দূর হবে, যার ভিতরে আমিত্ব, বড়ত্ব, মহত্ব আছে এটা ধ্বংস হবে, দুজনের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে।
যদি বলুন ঠিক কিনা?
যদি বলুন ঠিক কিনা?
এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো, অহেতুক কাজ বর্জন করব।
এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো, অহেতুক কাজ বর্জন করব।
এবার যুবকরা বর্তমান সমাজে, প্রত্যেকটা সমাজে দেখা যায় যুবকরা মানে বেকারত্ব জীবন যাপন করতেছে।
এবার যুবকরা বর্তমান সমাজে, প্রত্যেকটা সমাজে দেখা যায় যুবকরা মানে বেকারত্ব জীবন যাপন করতেছে।
কি জোরে বলুন ঠিক কি না?
জোরে বলুন ঠিক কিনা?
বেকারত্ব জীবন যাপন করতেছে, কিন্তু এদেরকে উদ্যোক্তা হতে হবে।
বেকারত্ব জীবন যাপন করতেছে, কিন্তু এদেরকে উদ্যোক্তা হতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা হতে হবে।
উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা হতে হবে।
যে কোনো একটা ছোট্ট হোক আরো ছোট হোক একটা ব্যবসা করতে হবে, শুরু করতে হবে।
যে কোনো একটা ছোট্ট হোক আরো ছোট হোক একটা ব্যবসা করতে হবে, শুরু করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়ের মধ্যে বরকত রেখেছেন, আর চাকরির মধ্যে অতটা বরকত নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়ের মধ্যে বরকত রেখেছেন, আর চাকরির মধ্যে অতটা বরকত নাই।
যদি বরকতকে আপনি ভাগ করেন, 10 ভাগের 9 ভাগ ব্যবসায়ের মধ্যে, আর 1 ভাগ হচ্ছে কিসের মধ্যে?
যদি বরকতকে আপনি ভাগ করেন, 10 ভাগের 9 ভাগ ব্যবসায়ের মধ্যে, আর 1 ভাগ হচ্ছে কিসের মধ্যে?
চাকরির মধ্যে। বলেন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের চাকরি করতেন?
চাকরির মধ্যে। বলেন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের চাকরি করতেন বলেন?
বলেন, তার জীবনে ব্যবসা ছিল।
তার জীবনে ব্যবসা ছিল, প্রত্যেক নবী রাসূল ব্যবসা করেছে।
প্রত্যেক নবী রাসূল ব্যবসা করেছে। সুতরাং এই কাজটা আমরা করতে পারি।
সুতরাং এই কাজটা আমরা করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
এরপর লজ্জা স্থান হেফাজত করা।
এরপর লজ্জা স্থান হেফাজত করা।
লজ্জা স্থান আজকাল যুবকেরা দেখলে খুঁজলে পাওয়া যায় 100 যুবকের মধ্যে
লজ্জা স্থান আজকাল যুবকেরা দেখলে খুঁজলে পাওয়া যায় 100 যুবকের মধ্যে
95 জন যুবক আছে বুকে হাত দিয়ে বলতে পারবে না
95 জন যুবক আছে বুকে হাত দিয়ে বলতে পারবে না
বুকে হাত দিয়ে বলতে 95 বাদের 5 জন যুবক বলতে পারবে না যে আমার চরিত্রে কোনো কালেমা লাগে নাই।
বুকে হাত দিয়ে বলতে 95 বাদের 5 জন যুবক বলতে পারবে না যে আমার চরিত্রে কোনো কালেমা লাগে নাই।
কারণ এই যে একটা জিনিস না, এটা ধ্বংস করে দিচ্ছে ভাই, ধ্বংস করে দিচ্ছে এই জিনিস থেকে, এই ধরনের।
কারণ এই যে একটা জিনিস না, এটা ধ্বংস করে দিচ্ছে ভাই, ধ্বংস করে দিচ্ছে এই জিনিস থেকে, এই ধরনের।
কারণ চরিত্র হুট করে হট করে আমরা চরিত্র নষ্ট হয় না।
কারণ চরিত্র হুট করে হট করে আমরা চরিত্র নষ্ট হয় না।
এই চরিত্র নষ্ট করতে গেলে কিছু মাধ্যম আছে, তার মধ্যে যত মাধ্যম আছে, চোখ দিয়ে, কান দিয়ে, মন দিয়ে, খেয়াল দিয়ে, যত মাধ্যম আছে সব মাধ্যম একটা জিনিসের মধ্যে পাওয়া যায় বর্তমানে।
এই চরিত্র নষ্ট করতে গেলে কিছু মাধ্যম আছে, তার মধ্যে যত মাধ্যম আছে, চোখ দিয়ে, কান দিয়ে, মন দিয়ে, খেয়াল দিয়ে, যত মাধ্যম আছে সব মাধ্যম একটা জিনিসের মধ্যে পাওয়া যায় বর্তমানে।
সেটা কি বলেন তো?
সেটা কি বলেন তো?
জোরে বলো।
জোরে বলুন।
এই মোবাইল।
এই মোবাইল।
মোবাইলের আসর এমন হয়েছে, সেদিন একটা মাহফিলে গেছি, ওই মাহফিলে আপনার
মোবাইলের আসর এমন হয়েছে, সেদিন একটা মাহফিলে গেছি, ওই মাহফিলে আপনার
গাড়ি থামাইছি, যেদিকে অন্ধকারের মধ্যে চিপার মধ্যে, ওখানে মশা ছাড়া আর কিছু নাই।
গাড়ি থামাইছি, যেদিকে অন্ধকারের মধ্যে, চিপার মধ্যে, ওখানে মশা ছাড়া আর কিছু নাই।
ওখানে চারটা যুবক, কেউ কারো দিকে খেয়াল করার সুযোগ নাই।
ওখানে চারটা যুবক, কেউ কারো দিকে খেয়াল করার সুযোগ নাই।
এই চারজন চারদিকে পা বিছাই দিয়ে মোবাইল টিপতেছে, কি জানি খুঁজতেছে, কি জানি হারাই গেছে মনে হয়, টানতেই আছে, টানতেই আছে, কোনো ইয়ে নাই।
চারজন চারদিকে পা বিছাই দিয়ে মোবাইল টিপতেছে, কি জানি খুঁজতেছে, কি জানি হারাই গেছে মনে হয়, টানতেই আছে, টানতেই আছে, কোনো ইয়ে নাই।
আমি মোটরসাইকেল থামাইছি, লাইট যেয়ে পড়েছি, খেয়াল নাই কে কোথা থেকে আসলো, কেন আসলো, কোথায় যাবে, খেয়াল নাই।
আমি মোটরসাইকেল থামাইছি, লাইট দিয়ে পড়েছি, খেয়াল নাই কে কোথা থেকে আসলো, কেন আসলো, কোথায় যাবে, খেয়াল নাই।
আরো এর মধ্যে বর্তমানে তো বিভিন্ন ফ্রি ফায়ার, কি বলে,
আরো এর মধ্যে বর্তমানে তো বিভিন্ন ফ্রি ফায়ার, কি বলে,
জুয়া শুরু হয়েছে।
জুয়া শুরু হয়েছে।
অনেক যুবক এস্টাবলিশড হয়ে গেছিল, প্রতিষ্ঠিত হয়ে গেছিল, লক্ষ টাকার মালিক হয়ে গেছিল।
অনেক যুবক এস্টাবলিশড হয়ে গেছিল, প্রতিষ্ঠিত হয়ে গেছিল, লক্ষ টাকার মালিক হয়ে গেছিল।
এই মোবাইলের পাল্লায় পড়ে, এই যুব ইসের ভিতরে পড়ে, জুয়ার মধ্যে পড়ে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে।
এই মোবাইলের পাল্লায় পড়ে, এই যুব ইসের ভিতর পড়ে, জুয়ার মধ্যে পড়ে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, তারা এলাকার বাহির হয়ে গেছে, দিনার গোটা এখন আর পথ চোখে দেখতেছে না।
তারা এলাকার বাহির হয়ে গেছে, দিনার গোতা এখন আর পথ চোখে দেখতেছে না। প্রিয় ভাইরা, আপনাদের যদি সন্তানরাও এই জিনিসটা ধরে ফেলেছে, তাদেরকেও ভালো পথে আনার চেষ্টা করতে হবে, পারা যাবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আপনাদের যদি সন্তানরাও এই জিনিসটা ধরে ফেলেছে, তাদেরকেও ভালো পথে আনার চেষ্টা করতে পারা যাবে ইনশাআল্লাহ।
এরপরে মাদক থেকে নিজেকে বাঁচানো।
এরপরে মাদক থেকে নিজেকে বাঁচানো।
মাদক সৈলাব হয়ে গেছে আমাদের সমাজে, আমাদের দেশে।
মাদক সৈলাব হয়ে গেছে আমাদের সমাজে, আমাদের দেশে।
আল্লাহ বাঁচিয়েছেন।
আল্লাহ বাঁচিয়েছেন।
এই জালেমরা তো একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল, বিভিন্ন অঞ্চলে যেখানে অনেক মাদক সেবকরা আছে, যদি 100 মাদক সেবক থাকে সেখানে একটা দোকান লাইসেন্স দিয়ে একটা দোকান দেওয়ার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে, এমন একটা আইন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল।
এই জালেমরা তো একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল, বিভিন্ন অঞ্চলে যেখানে অনেক মাদক সেবকরা আছে, যদি 100 মাদক সেবক থাকে সেখানে একটা দোকান লাইসেন্স দিয়ে একটা দোকান দেওয়ার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে, এমন একটা আইন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, এখনো ওইটা ইয়ে হয়েছিল কি আপনারা জানেন না?
এখনো ওইটা ইয়ে হয়েছিল না, কি আপনারা জানেন না? আমি একা জানি বলেন তো?
আমি একা জানি বলেন তো?
এটা হয়েছিল।
এটা হয়েছিল।
আল্লাহ তাদেরকেও বাঁচিয়েছে, আমাদেরকেও বাঁচিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাদেরকেও বাঁচিয়েছে, আমাদেরকেও বাঁচিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ।
এরপরে আলেমদের সহবতে থাকতে হবে।
এরপরে আলেমদের সহবতে থাকতে হবে।
আমাদের কলিজার টুকরা সন্তান যাদের আছে, আমরা আমাদের সন্তানগুলোকে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আলেম ওলামা, তলেব ইলম, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, ইসলামের জ্ঞান রাখে, নলেজ রাখে, তাদের সাথে বন্ধুত্ব করানোর জন্য সহযোগিতা করব, পারা যাবে না ইনশাআল্লাহ?
আমাদের কলিজার টুকরা সন্তান যাদের আছে, আমরা আমাদের সন্তানগুলোকে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আলেম ওলামা, তলেব ইলম, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, ইসলামের জ্ঞান রাখে, নলেজ রাখে, তাদের সাথে বন্ধুত্ব করানোর জন্য সহযোগিতা করব, পারা যাবে না ইনশাআল্লাহ?
জোরে বলুন ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ।
এর জন্য আরেকটা হলো, প্রত্যেকটা ছেলেকে একটা সংগঠন করতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে।
এর জন্য আরেকটা হলো প্রত্যেকটা ছেলেকে একটা সংগঠন করতে হবে, ইসলামী আন্দোলন করতে হবে।
কারণ আন্দোলন বাংলাদেশে দুইটা আছে।
কারণ আন্দোলন বাংলাদেশে দুইটা আছে।
কয়টা আছে বলেন?
কয়টা আছে বলেন?
দুইটা আছে। একটা হচ্ছে আল্লাহর পক্ষে, একটা হচ্ছে শয়তানের পক্ষে।
দুইটা আছে। একটা হচ্ছে আল্লাহর পক্ষে, একটা হচ্ছে শয়তানের পক্ষে।
কার পক্ষে বলেন?
কার পক্ষে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়াআশ শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়াআশ শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমাদের ধামালিয়া রওশনারা হাফেজি মাদ্রাসার বাৎসরিক 2 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের সম্মানিত অতিথি মুন্সি মহিনুল ইসলাম ভাই, উনি ইতিমধ্যে আমাদের মাঝে পৌঁছেছেন।
আমাদের ধামালিয়া রওশনারা হাফেজি মাদ্রাসার বাৎসরিক 2 দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনের সম্মানিত অতিথি মুন্সি মহিনুল ইসলাম ভাই, উনি ইতিমধ্যে আমাদের মধ্যে পৌঁছেছেন।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম একটু একটু খেয়াল করেন।
প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম একটু খেয়াল করেন।
আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে একমাত্র জিহাদ করে, একমাত্র সংগঠন করে, একমাত্র দল করে।
আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে একমাত্র জিহাদ করে, একমাত্র সংগঠন করে, একমাত্র দল করে।
কার পক্ষে? জোরে বলুন, জোরে বলুন, কার পথে?
কার পক্ষে? জোরে বলুন, জোরে বলুন, কার পথে?
আল্লাহর পথে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়াআশ শাইতান।
আল্লাহর পথে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়াআশ শাইতান।
যারা কাফের, যারা তাগুতের অনুসারী, যারা তাগুতের পক্ষে সর্বসময় শয়তানের পথ সহজ করার জন্য তারা লেগে পড়ে থাকে।
যারা কাফের, যারা তাগুতের অনুসারী, যারা তাগুতের পক্ষে সর্বসময় শয়তানের পথ সহজ করার জন্য তারা লেগে পড়ে থাকে।
শয়তানের পথ অনুসরণ করার জন্য শয়তানের পথ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে।
শয়তানের পথ অনুসরণ করার জন্য শয়তানের পথ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে।
হয়েছে না? হয়েছে নাই?
হয়েছে না? হয়েছে নাই?
হয়েছে না? না হয় নাই?
হয়েছে না? না হয় নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমের বাচ্চাদের জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমের বাচ্চাদের জুলুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন।
জোরে বলি আরেকবার আলহামদুলিল্লাহ।
জোরে বলি আরেকবার আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আমি সময় পাচ্ছি না, এর মধ্যে কারি সাহেব চলে আসবেন।
আমার প্রিয় ভাইরা, আমি সময় পাচ্ছি না, এর মধ্যে চলে আসবেন।
আমি আরেকটা যে বিষয় নিয়েছিলাম সেই বিষয়টা একটু আলোকপাত করতে চাই।
আমি আরেকটা যে বিষয় নিয়েছিলাম সেই বিষয়টা একটু আলোকপাত করতে চাই।
মহিলাদের জন্য একটা হাদিসের আলোকে কিছু আমি নসিহত এনেছি।
মহিলাদের জন্য একটা হাদিসের আলোকে কিছু আমি নসিহত এনেছি।
এই বিষয়গুলো মহিলারা যদি একটু আমল করে তাহলে তারা এই দুনিয়ায় সম্মানিত হবে, ভালো থাকবে এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আশা করা যায় তাদেরকে জান্নাত দান করবেন।
এই বিষয়গুলো মহিলারা যদি একটু আমল করে তাহলে তারা এই দুনিয়ায় সম্মানিত হবে, ভালো থাকবে এবং পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আশা করা যায় তাদেরকে জান্নাত দান করবেন।
এই বিষয়গুলো বলবো।
এই বিষয়গুলো বলবো।
যারা মহিলারা আছেন, মহিলারা পুরুষের তুলনায় অনেক আসছে আলহামদুলিল্লাহ।
যারা মহিলারা আছেন, মহিলারা পুরুষের তুলনায় অনেক আসছে আলহামদুলিল্লাহ।
একটু বাদাম খাওয়া বন্ধ করে, গল্প বন্ধ করে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করেন।
একটু বাদাম খাওয়া বন্ধ করে, গল্প বন্ধ করে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করেন।
আমার মা বোনেরা একটু খেয়াল করেন।
আমার মা বোনেরা একটু খেয়াল করেন, আমি আপনাদের জন্য 11টি নসিহত এনেছি।
আমি আপনাদের জন্য 11টি নসিহত এনেছি। আমি টাইম খুব পাবো না, 10 মিনিটের ভিতরে এই আমার এই কথাগুলো শেষ করবো ইনশাআল্লাহ।
আমি টাইম খুব পাবো না, 10 মিনিটের ভিতরে এই আমার কথাগুলো শেষ করবো ইনশাআল্লাহ।
প্রথমত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিসে যে মহিলারা মাত্র চারটি আমল যদি করে, কয়টি আমল?
প্রথমত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিসে যে মহিলারা মাত্র চারটি আমল যদি করে, কয়টি আমল?
এই চারটি আমল যদি করে তারা জান্নাতি।
এই চারটি আমল যদি করে তারা জান্নাতি।
বলেন, মেয়ে মানুষের জান্নাতে যাওয়া পুরুষের তুলনায় সহজ হয়।
বলেন, মেয়ে মানুষের জান্নাতে যাওয়া পুরুষের তুলনায় সহজ হয়।
আমার সাথে সবাই বলুন, মেয়ে মানুষের জান্নাতে যাওয়া পুরুষের মতো কঠিন নয়, মাত্র চারটি আমল করলে জান্নাতে যাওয়া সহজ হয়।
আমার সাথে সবাই বলুন, মেয়ে মানুষের জান্নাতে যাওয়া পুরুষের মতো কঠিন নয়, মাত্র চারটি আমল করলে জান্নাতে যাওয়া সহজ হয়।
কয়টি বলেন তো?
কয়টি বলেন তো?
নামাজ, রোজা, স্বামীর খেদমত।
নামাজ, রোজা, স্বামীর খেদমত।
সবাই বলেন, আঙ্গুল ধরেন।
সবাই বলেন, আঙ্গুল ধরেন।
নামাজ, রোজা, স্বামীর খেদমত, নিজের সতীত্বের হেফাজত রয়।
নামাজ, রোজা, স্বামীর খেদমত, নিজের সতীত্বের হেফাজত রয়।
এই চারটি আমল করলে জান্নাতে যাওয়া সহজ হয়।
এই চারটি আমল করলে জান্নাতে যাওয়া সহজ হয়।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
তাহলে এই জিনিসগুলো অনেক মহিলারা আমাকে বলেছে, এই বিষয়টার উপর একটু আলোচনা করতে, যে ইসলামের পথে
তাহলে এই জিনিসগুলো অনেক মহিলারা আমাকে বলেছে, এই বিষয়টার উপরে একটু আলোচনা করতে, যে ইসলামের পথে চলতে
চলতে চায়, আসলে সেই জ্ঞান নাই,
চায়, আসলে সেই জ্ঞান নাই,
আমাদের কাছে সেইভাবে পৌঁছায় না।
আমাদের কাছে সেইভাবে পৌঁছায় না।
একটি বিষয় নিয়ে আলোচনা করব।
একটি বিষয় নিয়ে আলোচনা করবো।
অনেক পুরুষরা নির্যাতিত, কারণ মানুষ যে কথা অনেকের সামনে বলতে পারে না সেটা মসজিদের ইমামের সামনে বলে।
অনেক পুরুষরা নির্যাতিত, কারণ মানুষ যে কথা অনেকের সামনে বলতে পারে না সেটা মসজিদের ইমামের সামনে বলে।
দুঃখের কথা, কারণ পুরুষের কষ্ট কেউ বোঝে না।
দুঃখের কথা, কারণ পুরুষের কষ্ট কেউ বোঝে না।
মহিলা বলেছি না প্রথমে, নারী নির্যাতন মামলা বাংলাদেশে আছে, কিন্তু পুরুষ নির্যাতন নাই।
মহিলা বলেছি না প্রথমে, নারী নির্যাতন মামলা বাংলাদেশে আছে, কিন্তু পুরুষ নির্যাতন নাই।
অনেক পুরুষ এসে কান্না পর্যন্ত করে, না ওদিক যেতে পারে, না এদিক আসতে পারে, না কিছু বলতে পারে, না সইতে পারে।
অনেক পুরুষ এসে কান্না পর্যন্ত করে, না ওদিক যেতে পারে, না এদিক আসতে পারে, না কিছু বলতে পারে, না সইতে পারে।
সেও তো একজন মানুষ, তার কষ্ট হয়।
সেও তো একজন মানুষ, তার কষ্ট হয়।
এই জন্য আমি আমার মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
এই জন্য আমি আমার মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
আপনারা একটু মেহেরবানি করে আমার এই কথাগুলো একটু মন দিয়ে শোনেন।
আপনারা একটু মেহেরবানি করে আমার এই কথাগুলো একটু মন দিয়ে শোনেন, যদি মুখস্থ হবে না, তবে যদি খেয়াল করে শোনেন, আমি মনে করি যে ভিতরে কিছুটা হলেও গেঁথে যাবে আল্লাহর রহমতে, যদি আপনার সদিচ্ছা থাকে।
যদি মুখস্থ হবে না, তবে যদি খেয়াল করে শোনেন, আমি মনে করি যে ভিতরে কিছুটা হলেও গেঁথে যাবে আল্লাহর রহমতে, যদি আপনার সদিচ্ছা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।
তাহলে প্রথমে যে জিনিসটা আমি জানাতে চাই সেটা হলো, আমার মা বোন যারা আসছেন শোনেন, প্রথমে আপনাদের জন্য যে আমি অপশনটা করে এনেছি সেটা হলো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা।
তাহলে প্রথমে যে জিনিসটা আমি জানাতে চাই সেটা হলো, আমার মা বোন যারা আসছেন শোনেন, প্রথমে আপনাদের জন্য যে আমি অপশনটা করে এনেছি সেটা হলো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা।
কারণ যার মধ্যে কোরআন আছে, যার ভিতরে হাদিসের জ্ঞান আছে, তার দ্বারাই কখনো স্বামী কষ্ট পাইতে পারে না, তার দ্বারা কখনো পরিবারের মানুষ কষ্ট পাবে না।
কারণ যার মধ্যে কোরআন আছে, যার ভিতরে হাদিসের জ্ঞান আছে, তার দ্বারাই কখনো স্বামী কষ্ট পাইতে পারে না, তার দ্বারা কখনো পরিবারের মানুষ কষ্ট পাবে না।
তার পেট থেকে বেরোবে কোরআনের হাফেজ, কোরআনের আলেম, তার বেরোবে কোরআনের কারি, ইমাম, খতিব।
তার পেট থেকে বেরোবে কোরআনের হাফেজ, কোরআনের আলেম, তার বেরোবে কোরআনের কারি, ইমাম, খতিব।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য সর্বপ্রথম যে জিনিসটা আমাদের কোরআনের এলেম অর্জন করতে হবে।
এই জন্য সর্বপ্রথম যে জিনিসটা আমাদের কোরআনের এলেম অর্জন করতে হবে।
আমার মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোরআনের এলেম অর্জন করবেন।
আমার মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কোরআনের এলেম অর্জন করবেন।
আজকাল তো বাংলা কোরআন বেড়ে গেছে, অর্থ সহ ব্যাখ্যা সহ তাফসিরে বেড়ে গেছে, এগুলো পড়বেন।
আজকাল তো বাংলা কোরআন বেড়ে গেছে, অর্থ সহ ব্যাখ্যা সহ তাফসিরে বেড়ে গেছে, এগুলো পড়বেন।
শুধু ওই মোবাইল টিপবেন না, মোবাইল টিপবেন না।
শুধু ওই মোবাইল টিপবেন না, মোবাইল টিপবেন না।
একটু এই কোরআনের এলেম, দ্বীনের এলেম অর্জন করার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবন যেমন সুন্দর হবে, আপনার পরিবারে আল্লাহর রহমত আর বরকত নেমে আসবে, আপনার সন্তান একজন সুসন্তানে পরিণত হবে।
একটু এই কোরআনের ইলম, দ্বীনের ইলম অর্জন করার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবন যেমন সুন্দর হবে, আপনার পরিবারে আল্লাহর রহমত আর বরকত নেমে আসবে, আপনার সন্তান একজন সুসন্তানে পরিণত হবে।
আপনি নামাজি হলে, আপনি দিনদার পথে চললে আল্লাহ তাআলার বরকতে আপনি দুনিয়াও ভালো থাকতে পারবেন, আখিরাতেও ভালো থাকতে পারবেন।
আপনি নামাজি হলে, আপনি দিনদারের পথে চললে আল্লাহ তাআলার বরকতে আপনি দুনিয়াও ভালো থাকতে পারবেন, আখিরাতেও ভালো থাকতে পারবেন।
এই জন্য দ্বীনের জ্ঞান, এলেমের জ্ঞান, দ্বীনের এলেম অর্জন করতে হবে।
এই জন্য দ্বীনের জ্ঞান, ইলমের জ্ঞান, দ্বীনের ইলম অর্জন করতে হবে।
পারা যাবেন ইনশাআল্লাহ?
পারা যাবেন ইনশাআল্লাহ?
তাদের জন্য যেমন প্রযোজ্য, আমাদের জন্য এটা প্রযোজ্য আছে না শুধু মহিলাদের জন্য?
তাদের জন্য যেমন প্রযোজ্য, আমাদের জন্য এটা প্রযোজ্য আছে না শুধু মহিলাদের জন্য?
জোরে বলেন তো, আমাদের জন্য আছে নাকি নাই?
জোরে বলুন তো, আমাদের জন্য আছে নাকি নাই?
আছে অবশ্যই।
আছে অবশ্যই।
আমরা যে কোনো মাধ্যমে, আলেম ওলামার মাধ্যমে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে যাও না কেন এলেম শেখার জন্য যে ব্যক্তি কিছু সময় ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 500 রাকাত কবুল নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দেবেন।
আমরা যে কোনো মাধ্যমে, আলেম ওলামার মাধ্যমে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে যাও না কেন ইলম শেখার জন্য যে ব্যক্তি কিছু সময় ব্যয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 500 রাকাত কবুল নামাজের সওয়াব তার আমলনামায় লিখে দেবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমরা যেখানে যে অবস্থায় তালিমের মাধ্যমে হতে পারে, কোরআনের মাধ্যমে হতে পারে, বিভিন্ন বই কিতাবের মাধ্যমে হতে পারে, আমরা এলেম চর্চা করব, এলেম শেখার চেষ্টা করব।
এই জন্য আমরা যেখানে যে অবস্থায় তালিমের মাধ্যমে হতে পারে, কোরআনের মাধ্যমে হতে পারে, বিভিন্ন বই কিতাবের মাধ্যমে হতে পারে, আমরা এলেম চর্চা করব, এলেম শেখার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে এলেম অর্জন করার তৌফিক দান করতে পারে, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এলেম অর্জন করার তৌফিক দান করতে পারে, আমিন।
এরপর আউয়াল ওয়াক্তে নামাজ পড়বেন।
এরপর আউয়াল ওয়াক্তে নামাজ পড়বেন।
এই জিনিসটা আমার মা বোনরা একটু বেশি মিস করে।
এই জিনিসটা আমার মা বোনরা একটু বেশি মিস করে।
দেখা যায় যে সারাদিন কাজ করে, কাজ করবো, নামাজ পড়বানি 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 করতে করতে জোহরের নামাজ প্রায় আসরের সময় যায় পড়ে, অনেক সময় ওয়াক্তও চলে যায়।
দেখা যায় সারাদিন কাজ করে, কাজ করবো, নামাজ পড়বানি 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 করতে করতে জোহরের নামাজ প্রায় আসরের সময় যায় পড়ে, অনেক সময় ওয়াক্তও চলে যায়।
এর সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই, অনেক মা বোনেরা আছে যারা কাজ কাম করে বা রান্না বান্না করে, সব কিছু করে, কিন্তু নামাজের সময় আসতে বসে পড়ে।
এর সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই, অনেক মা বোনেরা আছে যারা কাজ কাম করে বা রান্না বান্না করে, সব কিছু করে, কিন্তু নামাজের সময় আসতে বসে পড়ে।
আছে না নাই?
আছে না নাই?
আসতে বসে পড়ে, বসে পড়তে হবে।
আসতে বসে পড়ে, বসে পড়তে কে বলেছে আপনাকে আপনি দাঁড়াইতে পারেন, আপনি সুস্থ, আপনি সবল, আপনি বসে পড়লেন কেন বলেন?
কে বলেছে আপনাকে? আপনি দাঁড়াইতে পারেন, আপনি সুস্থ, আপনি সবল, আপনি বসে পড়লেন কেন বলেন? না, এটা না।
না, এটা না।
যদি আপনি দাঁড়াইতে অক্ষম হন সেই ক্ষেত্রে আপনি বসে পড়বেন।
যদি আপনি দাঁড়াইতে অক্ষম হন সেই ক্ষেত্রে আপনি বসে পড়বেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কোন জায়গায়?
কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ওই কুমরাইল মোড়, আলতাফের মোড় থেকে ভেতরে ধামালিয়া জমিদার বাড়ি বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আলতাফের মোড় থেকে ভেতরে ধামালিয়া জমিদার বাড়ি বলেন।
এখন এখন কোথায় আছেন?
এখন কোথায় আছেন?
জি,
জি,
ওই রঘুনাথপুর থেকে অল্প একটু সামনে এসে দেখবেন আলতাফের মোড়, ওখান থেকে বাম সাইডে একটা রাস্তা গেছে, ওই রাস্তাতে আপনি সোজা চলে এসে দেখেন,
ওই রঘুনাথপুর থেকে অল্প একটু সামনে এসে দেখেন আলতাফের মোড়, ওখান থেকে বাম সাইডে একটা রাস্তা গেছে, ওই রাস্তাতে আপনি সোজা চলে এসে
অল্প একটু সামনে আছেন।
অল্প একটু সামনে আছে।
জি ইনশাআল্লাহ।
জি
প্রিয় ভাইরা, আমাদের কারি সাহেব রঘুনাথপুর এসে গেছেন, উনি এসে আমাদের স্টেজে উঠবেন এবং কিরাত আমাদেরকে শোনাবেন।
প্রিয় ভাইরা, কারি সাহেব রঘুনাথপুর এসে গেছেন, উনি এসে আমাদের স্টেজে উঠবেন এবং কিরাত আমাদেরকে শোনাবেন।
আমাদের কোরআন শুনে আমাদের হৃদয়ের একটু শান্তি নিতে চায়, পারা যাবেন ইনশাআল্লাহ?
আমাদের কোরআন শুনে আমাদের হৃদয়ের একটু শান্তি নিতে চায়, পারা যাবে ইনশাআল্লাহ?
যে এখন যারা দাঁড়িয়ে আছে মেহরবানি করে আপনারা সামনে চলে আসুন।
যে এখন যারা দাঁড়িয়ে আছে মেহরবানি করে আপনারা সামনে চলে আসুন।
জি ভাই, আমার কথা একটু খেয়াল করেন।
জি ভাই, আমার কথা একটু খেয়াল করেন।
এরপর রমজানের রোজা রাখা, নামাজ পড়বো কোন ওয়াক্তে?
এরপর রমজানের রোজা রাখা, নামাজ পড়বো কোন ওয়াক্তে?
আউয়াল ওয়াক্তে। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ নারী সকলকে তৌফিক দান করুক, বলি আমিন।
আউয়াল ওয়াক্তে। আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ নারী সকলকে তৌফিক দান করুক, বলি আমিন।
এরপর রমজানের রোজা রাখা, এইটা যদি কোন মা বোনেরা করতে পারে, এই চারটার মধ্যে বলেছি, এটা যদি করতে পারে, অতিরিক্ত রোজা রাখার আপনার দরকার নেই যদি না পারেন।
এরপর রমজানের রোজা রাখা, এইটা যদি মা বোনেরা করতে পারে, এই চারটার মধ্যে বলেছি, এটা যদি করতে পারে, অতিরিক্ত রোজা রাখার আপনার দরকার নেই যদি না পারেন।
আমি বলছি না যে রাখা লাগবে না, যদি না পারেন রাখিয়েন না, অন্তত রমজানের রোজাগুলো রাখেন, নামাজ পড়েন, স্বামীর খেদমত আর নিজের সতীত্ব হেফাজত করেন, আল্লাহ এর বিনিময়ে আপনাকে জান্নাত দান করবে।
বলছি না যে রাখা লাগবে না, যদি না পারেন রাখিয়েন না, অন্তত রমজানের রোজাগুলো রাখেন, নামাজ পড়েন, স্বামীর খেদমত আর নিজের সতীত্ব হেফাজত করেন, আল্লাহ এর বিনিময়ে আপনাকে জান্নাত দান করবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরুষের জন্য কিন্তু এমন শর্টকাট সাজেশন, পরামর্শ, সিলেবাস কোথাও নাই, মহিলাদের জন্য সহজ করেছে এই চারটা আমল করলেই।
পুরুষের জন্য কিন্তু এমন শর্টকাট সাজেশন, পরামর্শ, সিলেবাস কোথাও নাই, মহিলাদের জন্য সহজ করেছে এই চারটা আমল করলেই।
এরপরে যেটা স্বামীর খেদমত, স্বামীর খেদমতটা এটা আমাদের, আমি বলি এটা একটা তিতা করল্লার মতন হয়ে গেছে।
এরপরে যেটা স্বামীর খেদমত, স্বামীর খেদমতটা এটা আমাদের, আমি বলি এটা একটা তিতা করল্লার মতন হয়ে গেছে।
তিতা করল্লা যেমন খেতে চায় না, এই জিনিসটা করবে না।
তিতা করল্লা যেমন খেতে চায় না, এই জিনিসটা করবে না।
দেবরের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম, ভাসুরের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম, পাশের বাড়ি কারোর সাথে দেখা হলে আসসালাম আলাইকুম, স্বামীকে একটা সালাম দিবে না।
দেবরের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম, ভাসুরের সাথে দেখা হলে আসসালামু আলাইকুম, পাশের বাড়ি কারোর সাথে দেখা হলে আসসালামু আলাইকুম, স্বামীকে একটা সালাম দিবে না।
স্বামীর খেদমত নাই, উঠে গেছে।
স্বামীর খেদমত নাই, উঠে গেছে।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
খুবই অবস্থা খারাপ।
খুবই অবস্থা খারাপ।
ওয়াজ শুনবে, ওয়াজ ভালো লাগে কিন্তু স্বামীর খেদমত করবে না।
ওয়াজ শুনবে, ওয়াজ ভালো লাগে কিন্তু স্বামীর খেদমত করবে না।
ওয়াজ ভালো লাগে কিন্তু দিনের পথে চলবে না, পর্দা করবে না।
ওয়াজ ভালো লাগে দিনের পথে চলবে না, পর্দা করবে না।
ওয়াজ ভালো লাগে, ওয়াজ ভালো লাগে কিন্তু এই পথে সে চলতে চায় না, স্বামীর খেদমত নাই।
ওয়াজ ভালো লাগে, ওয়াজ ভালো লাগে কিন্তু এই পথে সে চলতে চায় না, স্বামীর খেদমত নাই।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মহিলার জন্য আমি দুনিয়ায় কাউকে সেজদা করার অনুমতি দিতাম, যার যার স্বামীকে সেজদা করার অনুমতি দিতাম, দেই নাই, তবে স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটা বলেছেন।
মহিলার জন্য আমি দুনিয়ায় কাউকে সেজদা করার অনুমতি দিতাম, তো যার যার স্বামীকে সেজদা করার অনুমতি দিতাম। দেই নাই, তবে স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটা বলেছেন। অথচ এই জিনিসটাই আজকাল উঠে গেছে, নাই, খুবই কম, খুব কম, নাই বললে ভুল হবে, আছে খুবই কম।
অথচ এই জিনিসটাই আজকাল উঠে গেছে, নাই, খুব নাই বললে ভুল হবে, আছে খুবই কম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই জিনিসটার উপরে আমল করার, স্বামীর খেদমত করার তৌফিক দান করুক, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই জিনিসটার উপরে আমল করার, স্বামীর খেদমত করার তৌফিক দান করুক, বলি আমিন।
আমি একটু শর্টে শর্টে বলে যাচ্ছি, এখনই আমার টাইম শেষ হয়ে যাবে, খেয়াল করুন সবাই।
আমি একটু শর্টে শর্টে বলে যাচ্ছি, এখনই আমার টাইম শেষ হয়ে যাবে, খেয়াল করুন সবাই।
এরপর নিজের সতীত্বের হেফাজত করা, নিজের সতীত্বের, স্বামী আপনার কাছে থাকুক আর দূরে থাকুক, চাকরিতে থাকুক, ব্যবসায় থাকুক আর বিদেশ থাকুক, কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
এরপর নিজের সতীত্বের হেফাজত করা, নিজের সতীত্ব, স্বামী আপনার কাছে থাকুক আর দূরে থাকুক, চাকরিতে থাকুক, ব্যবসায় থাকুক আর বিদেশ থাকুক, কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে?
কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে?
আপনি দুনিয়ার মানুষের চোখ আড়াল করতে পারেন, মনে রাখবেন আপনি যেখানে যে অবস্থায় আছেন, কি করতেছেন, সর্ব অবস্থায় আপনাকে দেখতেছেন একজন, কেউ না দেখলেও একজন দেখতেছেন।
আপনি দুনিয়ার মানুষের চোখ আড়াল করতে পারেন, মনে রাখবেন আপনি যেখানে যে অবস্থায় আছেন, কি করতেছেন, সর্ব অবস্থায় আপনাকে দেখতেছেন একজন, কেউ না দেখলেও একজন দেখতেছেন।
জোরে বলুন তো তিনি কে?
জোরে বলুন তো তিনি কে?
এই জন্য নিজের সতীত্ব হেফাজত নারীর জন্য অনেক গুরুত্বপূর্ণ।
এই জন্য নিজের সতীত্ব হেফাজত নারীর জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এটাও আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এটাও আমল করার তৌফিক দান বলি আমিন।
সন্তানদেরকে এলেম শিক্ষা দেবেন।
সন্তানদেরকে এলেম শিক্ষা দেবেন।
সন্তানদেরকে অনেক কিছু আমরা শিক্ষা দিই, কিন্তু এই এলেম শিক্ষা দিতে চায় না।
সন্তানদেরকে অনেক কিছু আমরা শিক্ষা দিই, কিন্তু এই এলেম শিক্ষা দিতে চায় না।
বর্তমানে মোবাইল ধরাই দিই, মোবাইল মোবাইল, অনেক অধিকাংশ বাচ্চারা মোবাইলের পাগল হয়ে গেছে।
বর্তমানে মোবাইল ধরাই দিই, মোবাইল মোবাইল, অনেক অধিকাংশ বাচ্চারা মোবাইলের পাগল হয়ে গেছে।
প্রিয় ভাইরা, আসলে এমন একটা অবস্থা, এটা চাইলেও বন্ধ করা যাচ্ছে না, যদি চায়ও সে বন্ধ করা সম্ভব হচ্ছে না, তবে এমন আসক্ত হয়ে গেছে।
প্রিয় ভাইরা, আসলে এমন একটা অবস্থা, এটা চাইলেও বন্ধ করা যাচ্ছে না, যদি চায়ও সে বন্ধ করা সম্ভব হচ্ছে না, তাহলে এমন আসক্ত হয়ে গেছে।
আর আসক্ত না হয়ে কেন, জন্মের পর থেকে দেখতেছে বাবার হাতে মোবাইল, জন্মের পর থেকে দেখতেছে বাবা মার হাতে মোবাইল।
আর আসক্ত না হয়ে গেলে জন্মের পর থেকে দেখতেছে বাবার হাতে মোবাইল, জন্মের পর থেকে দেখতেছে বাবা মার হাতে মোবাইল।
বলুন ঠিক কি না?
বলুন ঠিক কি না?
হ্যাঁ, এই জন্য তাদেরকে ভালো বানাইতে গেলে আগে কাদেরকে ভালো হতে হবে?
হ্যাঁ, এই জন্য তাদেরকে ভালো বানাতে গেলে আগে কাদেরকে ভালো হতে হবে?
আমাদেরকে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, বলি আমিন।
আমাদেরকে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, বলি আমিন।
এরপর আল্লাহ ও বান্দার শুকরিয়া আদায় করা।
এরপর আল্লাহ ও বান্দার শুকরিয়া আদায় করা।
স্বামী আপনার যেমনই হোক আলহামদুলিল্লাহ বলেন।
স্বামী আপনার যেমনই হোক আলহামদুলিল্লাহ বলেন।
আপনার স্বামী যেমন হোক, যখন আপনি বিবাহ বসছেন তখন তো আপনার স্বামী ভালো ছিল, তখন তো আপনার অনেক ভালো লাগতো, এখন ভালো লাগে না।
আপনার স্বামী যেমন হোক, যখন আপনি বিবাহ বসছেন তখন তো আপনার স্বামী ভালো ছিল, তখন তো আপনার অনেক ভালো লাগতো, এখন ভালো লাগে না।
এখন স্বামীর থেকে আরেকজনকে ভালো লাগে।
এখন স্বামীর থেকে আরেকজনকে ভালো লাগে।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
নারায়ে তাকবীর।
কারি মুস্তাকিম বিল্লাহর আগমন
কারি মুস্তাকিম বিল্লাহর আগমন
ধামালিয়াবাসীর পক্ষ থেকে,
ধামালিয়াবাসীর পক্ষ থেকে,
ধামালিয়ার কুমরাইলবাসীর পক্ষ থেকে,
ধামালিয়ার কুমরাইলবাসীর পক্ষ থেকে,
পাকুড়িয়াবাসীর পক্ষ থেকে
পাকুড়িয়াবাসীর পক্ষ থেকে
আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে ইলমি যোগ্যতা, আমার উস্তাদ, উস্তাদের সামনে আর কথা বলা আমি বেয়াদবি মনে করছি, উনি এখনই।
আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে ইলমি যোগ্যতা, আমার উস্তাদ, সামনে আর কথা বলা আমি বেয়াদবি মনে করছি, উনি এখনই।